আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো আমার মিনি ছাদ বাগানে মিনি একটা গাছ রোপণ করার জন্য কত খাটনি করতেছি। দেখো এই যে সার দিতেছি মাটিগুলো কাজ করতে করতে বলে ফেলি, তোমরা আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক করে দাও প্লিজ প্লিজ। এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই, একটু একটু ভিডিও টিডিও দেখি এগুলা করতেছি, এটাই। তারপরে আবার যে মাটিগুলা সরাই রাখছি ওইগুলা আবার ছিটাই দিতেছি সারগুলার উপর দিই, যাতে গাছগুলার গোড়ায় গিয়ে সারগুলা লাগে আর আমার গাছটা যেন একদম পারফেক্ট থাকে। এই তো মাটিগুলা সুন্দর করে মিক্স করে দিতেছি, হাত দিয়ে যেগুলা বড় বড় চাকা ওইগুলা ভেঙে দিতেছি।